এখানে কি গাড়ি আছে?
ভাই কোথা থেকে আসলেন?
এখানে কি বাইক আছে? বরিশাল থেকে আইলাম। চল্লিশ হাজার কিনবেন, পঞ্চাশ হাজার কিনবেন, ষাট হাজার কিনবেন, সত্তর কিনবেন, আশি কিনবেন, নব্বই কিনবেন, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ। ওরে ভাই, জি ভারে ভাই, দুই কারের মাঝখানে চিপড়ায় না, এমনি চিপড়াম। লাভ যা আছে এই পকেটতে লাগলে বাই করিয়া সব গাড়িতে দিয়ে দিন, কাস্টমাররা নিব। এটা তো প্রথমত একটা টেস্ট খেললাম। টুকু সরি, কান্দরছি হুম কান্দরছি।
বুঝলাম না।
আমাকে বরিশাল খাতরাঘাটি থাকে সবসময় লগে, কই লাভ নেই।
আস্তে আস্তে করে ভাই, আস্তে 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 আস্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করি এটা দিয়েই নাকি?
হ্যাঁ, কিন্তু এটা কি ভাই?
এটা দিয়ে শুরু করবো না।
ওকে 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 ওকে।
ইন্দোনেশিয়ান ভার্সন উনচল্লিশ সিরিয়াল, আঠারো বা উনিশের মডেল ইয়ার। চিন্তা করছেন Indonesian version R one five version three এর দাম বলে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three Indonesian version দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বইতে ভাই, গরমে আবার মাথা টাথা জানাই তো ভাই।
আমার মাথা আজকে হনেন ভাই, আজকে যে ধামাকাটা দিব না, এই এটি দেখেন ভাই, এটি অনেক দিন যাবত বেড়াইতে আইছে, চাউলের বস্তা একে একে দুইটা শেষ করছি, ওরা যাওয়ার নামে করে আমার পর্যন্ত খবর নাই।
ভাই দেখ ভাই, এটা যেরকম ভাই ভাই,
কথা বলছেন এই যাতে যাওয়ার নামে খবর নাই, চাউলের বস্তা আর একটা শেষ হওয়ার আগে এই আরে যাওয়ার ব্যবস্থাটা করতে লাগবে দিব, গাড়ি ভাড়া দিয়ে দিব, লাগবে, সমস্যা কি?
নিজের গাড়িতে ঘুরে দিয়ে দিবেন।
R one five version three, R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়ত্রিশ
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পাইছেন। R one B four B S six, R one M B S six. এটা মনে হয় ভিডিও দেওয়ার থেকে না দেওয়াই ভালো, কারণ এটা কালকে রং চেঞ্জ হয়ে যাবে।
কালকে রং চেঞ্জ করে নেবেন।
হ্যাঁ, কালকে এটা রং চেঞ্জ হয়ে যাবে। এটা আসলে প্রকৃত ছিল সিলভার কালার বাইক, এই বডি কিট সব নতুন লাগাইছে। এখন আমি আবার কি করছি, আবার সিলভার কালারে আনছি, আমি আবার নতুন লাগাবো। এটা প্রকৃত যে বাইকটার কালার, এই কালারটা দিব যাতে মালিকানা করতে সমস্যা না হয়। আর যদি আমি ওই মালটি লাগাইয়া করে দেই, দাম থাকবে বরাবর চার লাখ নব্বই হাজার টাকা। আর যদি এই অবস্থায় কেউ নিতে চায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর, চার লাখ নব্বই,
হ্যাঁ হ্যাঁ পাইছেন ফলাফল। Black diamond R one B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে মাত্র পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ,
বরাবর পাঁচ লাখ টাকা আর ওয়ান বিএস সেভেন, যেটি একটা টাইমে পাঁচ লাখ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, বিশ এভাবে বেচছি। আর এই গাড়ি আমি বেচছি বরাবর পাঁচ লাখ টাকা। আইলে ভালোবাসার খাতিরে আরো পাঁচ হাজার টাকা কম নিব, আরো পাঁচ হাজার টাকা কম নিব। ইন্দোনেশিয়ান ভার্সন গেজিবেলি, ইন্দোনেশিয়ান ভার্সন গ্রেজিবেলি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের গাড়ি, মাত্র প্রাইস হলো চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার। R one B four Indian বা ইন্দোনেশিয়ান, ব্লু মামা গো যেইটাই নেন বি ফোর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ব্লু মামা যেইটাই নেবেন চার লাখ পঁচিশ, চার লাখ পঁচিশ, চার লাখ পঁচিশ, চার লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে।
চার লাখ পঁচিশ কোটি,
চার লাখ পঁচিশ করে দিয়ে দিচ্ছি। R one M, R one M Indonesian version W B edition, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত জানেন? হলে অবাক হয়ে যাবেন প্রাইস। কম কি অবাক হয়ে যাবেন গাছ, যেখানে ছয় লাখ সত্তর হাজার টাকা রিসেন্টলি এখন অনটেস্ট অবস্থা বিক্রি হয়, আর হেই বাইক দিতে আসি নাম্বার করা বাইক পাঁচ লাখ দশ হাজার টাকা, পাঁচ লাখ দশ দিতেছি।
পাঁচ লাখ দশে,
আমার একটা বদভ্যাস আছে, আমি আবার ইট দিয়ে গাড়ি মানে কি কয় পারাইতে ভালোবাসি। আমার কাছে এ পছন্দ না, লিপস্টিক মারা, ওই পলি করা, এটি আমার পছন্দ না, মিটার টেম্পারিং করা, ওই হারাম ব্যবসা আল্লাহ আমার না করা। বিএস সেভেন আপনি কোন ভিডিওতে বিএস সেভেন এই পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ বিশ হাজার দিছি না, আর এখন দিতেছি কত? পাঁচ লাখ পনেরো হাজার, পাঁচ লাখ পনেরো হাজার, পাঁচ লাখ পনেরো হাজার, পাঁচ লাখ পনেরো হাজার। R one B S seven Indian version, dual channel A B S, তেইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ লাখ পনেরো করি।
পাঁচ লাখ পনেরো
কন দেহি জ্বালা কই আছে?
দিয়ে দিতে আছে না?
হম, দিয়ে দিতেছি। রাহেন, খেলা আছে, খেলা কি কন আর খেলা কেবল শুরু করতেছি, আর আমি এর ভিতরে কোন খেলা আছে আরো।
আছে আরো খেলা।
এটা তো প্রথমত একটা টেস্ট খেললাম।
কি দেন ভাই?
চাবি দেখি গাড়ি না দেখে যাবো কই। Indonesian R one five version three, একুশের শেষে গাড়ি শুরুতে বেরিয়েছে, মানে বাইশেরই হইব, আর যদি রেজিস্ট্রেশন করে চব্বিশের হইব। গাড়ি চলছে কয় কিলোমিটার, গাড়ি কিলোমিটারটা না করলে তো সমস্যা, খালি গাড়ি ই কই কত চলছে দাদু?
চলছে বেশি না, চব্বিশ হাজার আটশো আটান্ন কিলো।
আহারে আল্লাহ রে আল্লাহ, ধরা খাইছি, ধরা খাইছি।
একটু বেশি চলে গেছে, ধরা খাই দিয়েছেন
হ্যাঁ, এই গাড়ি মডেল ইয়ার তো চব্বিশ হাজার কিলোমিটার চলার কথা না, ধরা খেয়ে গেছি।
কে ভাই?
এ পাঁচ হাজার করা লাগবে।
পাঁচ হাজার? ও ভাই, আমি বলি মিটারটা
ও হয়তো আমি তো ভুলে গেছি, আমি তো এই কথা ভুলে গেছি যে আমার আর মিটার টেম্পারিং হয় না। আমি কেমনে কইলাম তুকি মুখে সরি কান্দর হম কান্দর।
কান্দরছে
যদি কেউ কন যে একটা শোরুম কন্ডিশন একটা Indonesian R one five version three নিমু, আমি মনে করি আপনি নতুন গাড়ির সাথে সাউন্ড কম্পেয়ার করে নিতে পারেন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
আহারে ভাই, আর দূর ভাই, খারান ভাই, খারান খারান ভাই, খারান, দেখাই দেখাই আপনারা দেখাই, আমি একটু খারান, আপনারা খারান একটু দেখাই, খারান।
এটা আবার শোনা কি কই যা
এই যে এই দেখেন মালটু, মালটু দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন, দেখছেন কত সুন্দর মালটু।
মাল দেখলাম
আবার নতুন বাইক কিনতে চান, পুরাতনের ভিতরে কি নতুন বাইক কিনতে চান, অতি দ্রুত চলে আসেন।
তাই তো
কেউ কোন জায়গায়? ফারুক মোটরস। আরে ভাই, আপনাদের লেগে যদি ক্রয় করি আমরা, এই যে বাইকটি ক্রয় করি আপনাদের জন্যই, এই ধুয়ে ধুয়ে সকাল বিকাল পানি খাওয়া লাগে না। এই গাড়িটি দুইটাই একুশের শেষে, মানে বাইশের মডেল ইয়ার করলে সমস্যা হবে না। দুইটা গাড়ি একদম সুপার এ ক্লাস। দুইটা গাড়ির প্রাইস রাখছি আমরা তিন লাখ পঁচাত্তর হাজার, তিন লাখ পঁচাত্তর হাজার, তিন লাখ পঁচাত্তর হাজার, তিন লাখ পঁচাত্তর হাজার। R one five version three Indian version dual channel A B S, বাইশের প্রথমেই মনে করেন দুই বছর করে কাগজ করা ফাঁসনার, চিন্তা করছেন ভাই। এই যে KTM ডিউক বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হম এক লাখ পঞ্চাশ হাজার টাকা KTM ডিউক দিয়ে লিখছে আজকে।
কি কোন ভাই? এক লাখ পঞ্চাশ। KTM ডিউক এক লাখ পঞ্চাশ।
দিয়া লাইছি, মনের বলে দিয়া লাইছি তো কয়ে লাইছি। এখন ভার্সন থ্রি একের ভিতরে দুই গুণ, কি কম কোন এসব হয়ে গেছে।
এখন সাউন্ড
আরে কি কমু, একটা মিটার ভিতরে আরেকটা বাইক হাতে দিছে, একটা সাইলেন্সার লাগে আরেকটা সাইলেন্সার হাতে দিছে, দুইটা সাইলেন্সার বাইক
ও আমার সাইলেন্সার দুইটা
দেখছেন?
দেখলাম তো ভাই, এক্সের ফটো ভাই
খই ফোটে, খই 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 ফোটে সামনে, কি কমু, কর কিছু নাই তো। তা যাই হোক, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
আর ভাই তিন লাখ সত্তর হাজার টাকার বাইক, মাত্র দুই মাস তিন মাস বয়স, গাড়ি বয়স চালাইছে তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার। কয়টা আলো দিতে পারে একটা বাইক? একটা বাইকার, ভালোবাসা বাইকার কয়টা আলো দিতে পারে? এখন যদি কোনো আরো কম আরো কম, এই বেটা তো মনে হয় যে গাড়ি কিনে আমরা বেসন লাগবে না, বেটা চুরি করে বেচবো গাড়ি। এটা রিয়েল কথা রে ভাই। বেটা তিন মাস হয়েছে বাইকটা কিনছে, তিন লাখ সত্তর হাজার তিন লাখ ত্রিশ হাজার টাকা দিয়া, আমি আনুমানিকটা বলছি, কিন্তু তিন লাখের উপরে। তো এই বাইকটা আমি এর কাছ থেকে কিনছি, দুই মাস চালাইছি, বেটা কয়টা ড্যামেজ দিয়ে বেচতে পারে? আমি কয়টা ভালো ভালো বেচতে পারি? হিসাব আছে একটা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। আর কি কম দিতে পারে এই বাইকটা আমি? বাসো থ্রি, তাও আবার অনটা শুনুন ব্যাপার
দেখলাম তো ভাই সারি সারি করে রাখছেন,
দেখছেন কি কম কর কিছু নাই তো। শোনা, এটা কিন্তু বাইশের মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন টু, ইয়ামা MT fifteen, মাত্র তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। এটা মাঝে মধ্যে মনে হয় কি জানেন, এখানে এই জায়গাটার মানে দোকানদার বা শোরুমটারে দখল করছে কেন জানেন? হ্যাঁ হ্যাঁ রে ভাই কোয়েন না, ইয়ামা Gixxer মনে দখল করে রাখছে আমার শোরুমটারে। এই শোরুমের মালিক মানে আমি না, এই শোরুমের মালিক হলো ইয়ামা Gixxer মনে হয়।
এটাই লাগে আমাদের মাঝে।
আরে ভাই কি কম, আমি দেখেন, আমি দেখেন খালি দেখেন, এতক্ষণ খালি এই ইয়ামাই দেখাইছি। নেন তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা। দুই হাজার এই আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন, আর ওয়ান ফাইভ বাষট্টি মনিস্টার, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। ওয়ান টেস্ট শোরুম পেপার, একুশের লাস্টে বাইশের বাইরে, আর প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা মনিস্টার ইন্দোনেশিয়া। সুজুকি Gixxer, এই শুরু শুরু করলাম, সুজুকি শুরু করলাম, সুজুকি Gixxer কার্বুরার ভার্সন, একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ
ছাপ্পান্ন সিরিয়াল স্পেশাল এডিশন। হ্যাঁ, আবার ওই যে Gixxer S F version one double disc F I, বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
হ্যাঁ, এফ I ABS একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ চল্লিশ হাজার টাকা। জিবিএক্স যেমন দুই হাজার বাইশের শেষে তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডোয়েস এবিএস, কালার ঘরে কালার, দাম হলো দুই লাখ আশি হাজার টাকা। ওই যে খুললাম না ইয়ামা আর Gixxer, মানে সুজুকি আমারে দল করে রাখ, মানে আমার কিনা লাইছে এরা তিন লাখ তিরিশ হাজার টাকা। ওইটাই নেয়া গাড়ি গাড়ি বাইক বাইক ইন্দোনেশিয়ান ভার্সন, বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার। কোয়েন না, কইছি কি আমি আমরা যে ইয়ামা দখল করে রাখছে আমারে আর সুজুকি সাথে কি কইছি আমি? দুই হাজার এই একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, এই বাইশে মনে রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, পুরাই গাড়ি পুরান, মাত্র চার লাখ টাকা। না ভাই, পুরাতনের ভিতরে নতুন, পুরাতনের ভিতরে বাইকটা আমার নতুন, ওটা বুঝতে হবে, ঘাবড়ে চলবে না, আজকাল লেগে গেলে হাত তুলে পলে চলবে না, বাঘের ব্যাপারটা বুঝতে হবে। খিচুড়ি দেওয়া শেষ ভাই, ব্যাপারটা ভাইরা ভাইরা ভাইরা, খিচুড়ি দেওয়া শেষ, খিচুড়ি নাই, শেষ, ভাইরা ভাইরা ভাই ভাই ভাইরা ভাইরা, এরপরে খিচুড়ি লেগে সিরিয়াল কি কম কর আর তুই যা কি কম, এই গাড়ি দাম কইতে মন চায় না, হুদাই খালি খামাকামি যা শুরু করছে গাড়িতে আমার লাগে। ভাই তিন লাখ চল্লিশ এফআই এবিএস বাইশের মডেল, তিন লাখ চল্লিশ, এই এফআই এবিএস, এ তো এফআই হয় কইয়া লাইতা পারো, তিন লাখ চল্লিশ।
সবই
আরে ভাই হনে লাগে তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ পঞ্চাশ, দুই লাখ নব্বই, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ। A B S, A B S, A B S, non A B S, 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 A B S. একুশের, বাইশের, বিশের বা তেইশের, কার কোনটা লাগবে? রাখবো কার কোনটা? ভাই আপনি দিন থাইস না, পাতিলে কিন্তু বেশি একটা খিচুড়ি নাই, শেষ হয়ে যাবো, পরে কিন্তু চাইলেও দিতে পারবো না। কথা বলছোস? যাইস গা, আইসোস বেড়াইতে সরমানেই যাইস। দেশে প্রবাসে আমাদের ভিডিওটা যারা কি করছেন, একবার একটা কথা বলবো কি, যদি বাইক লাভার হন বা আপনি বাইক কিনবেন না, মনে করেন আপনার আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল একটা বাইক কিনবো, আপনার কাছে সাজেস্ট চাইছে বা আপনি শুনছেন একটা বাইক মুখে কিনবো, তার ভিডিওটা শেয়ার করে দেন। ঠিকানা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি ক্যান্টনমেন্ট সিএমএস হাসপাতালের পশ্চিম সাইডে ভার্সন টু শোরুম, আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। ফারুক মোটরসে সব ধরনের মানে সব ধরনের সব বাজেটের বাইক পাওয়া যায় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।